প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রাজা বলছিলাম। আজকে আমরা কথা বলবো the Statesman পত্রিকার একটি এডিটোরিয়াল নিয়ে। তারা সম্প্রতি একটি এডিটোরিয়াল প্রকাশ করেছে, The Statesman. The headline was "Uneasy Vacuum in Bangladesh." দর্শক, বাংলাদেশ আজ এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে এবং আমি যদি এই এডিটোরিয়াল পুরোটাই বিশ্লেষণ করি, এর মর্মকথা এই দাঁড়ায়, সেটা হলো বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার, তারা আগামী ফেব্রুয়ারির বারো তারিখে ইলেকশন ঘোষণা করেছে। সঙ্গে রয়েছে জুলাই চার্টার নিয়ে একটি গণভোট, যার লক্ষ্য নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনা ও স্বাধীন প্রতিষ্ঠানগুলি শক্তিশালী করা। কিন্তু প্রশ্ন হলো, এই নির্বাচন কি সত্যি স্থিতিশীলতা আনবে বাংলাদেশে, নাকি এটি প্রকাশ করবে আরো গভীর সংকট এবং বাংলাদেশের রাজনৈতিক কেন্দ্রে তৈরি হবে নতুন শূন্যতা? কারণ আপনারা এর মধ্যে দেখেছেন যে সরকার আওয়ামী লীগের বা আওয়ামী লীগকে ইলেকশনে পার্টিসিপেট করার অধিকার থেকে বঞ্চিত করবে এবং বাংলাদেশে বর্তমানে যে আওয়ামী লীগের সাপোর্ট রয়েছে মিনিমাম ফর্টি টু পার্সেন্ট, এই বৃহৎ অংশকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা কি আরও গভীর থেকে গভীরতা গভীর হবে, এটাই নিয়ে তাদের মেইন ভাষ্য। তাই আমরা আজকে আলোচনা করব এদেশের রাজনীতির যে অস্থিরতা এবং এই যে রাজনৈতিক যে শূন্যতা সৃষ্টি হয়েছে, এই শূন্যতা কে পূরণ করতে পারে এবং এই পরিণতি কতটা গভীর হতে পারে। এই পুরো বিষয় নিয়ে স্টেটমেন্ট যে এডিটোরিয়াল লিখেছে সেটার উপর ভিত্তি করে আমরা সেই আলোচনাটা সীমিত রাখব। বাংলাদেশের রাজনীতি একসময় শক্তিশালী মধ্যপন্থী কেন্দ্র ছিল, যেখানে ছিল গণতন্ত্র, উদারতা, বহুত্ববাদ এবং প্রগতিশীল চিন্তাভাবনা। কিন্তু আজ সেই কেন্দ্র যেন ফাঁকা। এখানে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে।
বাংলাদেশের যে প্রথাগত দলগুলো রয়েছে তারা তাদের সে কর্তৃত্ব ধরে রাখতে ব্যর্থ হয়েছে। রাজনীতি ক্রমেই মেরুকরণ, নতুন মেরুকরণে আটকে যাচ্ছে। একদিকে চরমপন্থা, অন্যদিকে বিশ্বাসযোগ্য নেতৃত্বের যে প্রকট অভাব রয়েছে এখন বাংলাদেশে। এই শূন্যতা শুধু দলগত প্রতিযোগিতা নয়, এটি একটি রাজনৈতিক এবং আদর্শিক লড়াইও বটে। বিরোধী রাজনীতির অন্যতম স্তম্ভ bnp আজ বড় এক দ্বন্দ্বে রয়েছে, কারণ awamileague এই মুহূর্তে রাজনীতির মাঠে নেই, কিন্তু bnp খুব সুষ্ঠুভাবে মাঠে রয়েছে। যদিও তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই দশক ধরে লন্ডনে নির্বাসিত, আইনি ও নিরাপত্তাজনিত বাধা অনেকটাই দূর হলেও তার অনুপস্থিতি ভোটারদের আস্থাকে ক্ষয় করেছে বা মানুষ বিএনপির উপর আস্থা রাখতে পারতেছে না। বিশেষ করে যে ভাসমান ভোটারগুলো রয়েছে, মধ্যপন্থী বা নিরপেক্ষ যে জনগোষ্ঠী রয়েছে, তারা প্রশ্ন করছে বিএনপির নেতৃত্ব কোথায়, মাঠে কে আছেন? আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টের যে অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের পরে bnp টপ টু বটম সব নেতাকর্মী হোলি খেলার মতো সবাই চাঁদাবাজিতে চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন এবং টপ টু বটম তাদের যে ন্যাচারাল যে করাপশন, সেই করাপশনে জড়িয়ে পড়েছেন এবং মানুষের আস্থা হারিয়েছেন। মানুষ আজকে বিএনপিকে আস্থায় কোনোভাবে রাখতে পারতেছেন না, কারণ তাদের এই নেতিবাচক রাজনীতির জন্য, তাদের যে কোনো বলিষ্ঠ ভূমিকা নেই রাজনীতিতে, এবং তাদের যে চাঁদাবাজি, সে চাঁদাবাজির কারণে মানুষ তাদের উপর আস্থা রাখতে পারতেছে না। সর্বোপরি যে নেতৃত্বের অনুপস্থিতি, বাংলাদেশের দুটি দল awamileague এবং bnp, এবং তাদের অনেক সমর্থন রয়েছে, কিন্তু প্রকৃত নেতৃত্ব ছাড়া যতই সমর্থন থাকুক না কেন তা ভোটে রূপ নেওয়া বা ভোটে রূপ দেওয়া এটা অনেক চ্যালেঞ্জিং ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক যে শূন্যতা, এই শূন্যতার কারণে কিছু উগ্রবাদী ইসলামী দল লাভবান হয়েছে, বিশেষ করে জামাত ইসলামী। যদিও তাদের মাঠে পাঁচ থেকে সাত পার্সেন্ট পপুলারিটি বা জনসমর্থন নেই, কিন্তু এই রাজনৈতিক শূন্যতার কারণে তারা অনেক সুবিধা ভোগ করতেছে। বর্তমান যে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকার, তাদের উপরে যে প্রচ্ছন্ন প্রভাব রয়েছে জামাতের, এটা সর্বজন বিদিত এবং সবাই জানে। তারা বর্তমানে এই সংকটের বা এই পরিস্থিতির কারণে তারা নিজেদেরকে তুলে ধরেছে মানুষের কাছে যে তারা একজন দৃঢ়, আক্রমণাত্মক এবং বিকল্প শক্তি হিসাবে তারা দাঁড় করার চেষ্টা করতেছে বা চেষ্টা করেছে, করে যাচ্ছে। সবচেয়ে উদ্বেগের যে বিষয়টি হলো সেটা হলো তারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করেছে এবং তারা উনিশশো একাত্তর সাল এবং উনিশশো চব্বিশ সালকে একটা দ্বন্দ্বের মধ্যে ফেলে দিয়েছে এবং তারা চব্বিশকে উনিশশো একাত্তর সালের উপরে স্থান দেওয়ার যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা খুবই ভয়াবহ এবং খুবই উদ্বেগের বিষয়। ইতিহাসকে আঘাত করা মানে শুধু অতীত নয়, একটা জাতির নৈতিক ভিত্তিকে দুর্বল করে দেওয়া এবং সেই জামাত ইসলামী বাংলাদেশের যে নৈতিক যে অবস্থান সেটাকে দিন দিন দুর্বল করে দিচ্ছে এবং উনিশশো একাত্তর সালকে তারা একটা গণ্ডগোলের বছর হিসেবে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছে বা একটা ন্যারেটিভ তৈরি করতেছে, যাতে মধ্যপন্থ মধ্যপন্থী বা যে রাজনীতির বা মানুষের যে আস্থা ছিল বাংলাদেশের for long period of time, সে আস্থা এখন চিট ধরেছে। মানুষের মাঝে শুরু হয়েছে বিভাজন, মানুষ এখন দিকভ্রান্ত, তারা কাকে কার কার পক্ষে অবস্থান নেবে বা কার বিরুদ্ধে অবস্থান নেবে, কাকে তারা ভোট দিবে। এটি সরাসরি চ্যালেঞ্জ করছে যে বাংলাদেশের বহু বহুত্ববাদী ও গণতান্ত্রিক চেতনাকে তারা ভুলুণ্ঠিত করতেছে। প্রিয় দর্শক, অন্যদিকে আমরা বিএনপির কথা আলোচনা করলাম, এখন আওয়ামী লীগের কথায় আসা যাক। আওয়ামী লীগ এখন এক বড় সংকটে রয়েছে, কারণ তাদের পুরো নেতৃত্ব এখন নির্বাসিত। কেউ ভারতে রয়েছেন, কেউ ইউরোপে রয়েছেন, কেউ আমেরিকায় রয়েছেন, কেউ বা কেউ ব্রিটেনে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে যেই জন অসন্তোষ রয়েছে সেই জন অসন্তোষকে অস্বীকার করার কোনোই জো নেই। এজন্য মানুষ পূর্ণ হিসাব নিকাশ করতে ব্যর্থ হচ্ছে ব্যর্থ হচ্ছে বা আওয়ামী লীগের যে সমর্থন রয়েছে, তাদের যে বোনাফাইড সাপোর্টার রয়েছে, তাদের ভোট আজকে কোন দিকে যাবে, কাকে তারা ভোট দিবে। বর্তমানে আওয়ামী লীগের যে নেতৃত্বের শূন্যতা এবং যে জন অসন্তোষ তাদের বিরুদ্ধে রয়েছে, এর ফলে দলটি বর্তমানে রাজনীতিতে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে রয়েছে, কারণ তারা প্রকাশ্যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারতেছে না এবং বর্তমানে যে সরকার রয়েছে বা উগ্রবাদী রাজনীতি রয়েছে যারা চব্বিশের গণহত্যার সাথে জড়িত বা গণ অভ্যুত্থানের সাথে জড়িত, তারা এমন একটা ন্যারেটিভ সৃষ্টি করেছে সমাজের মধ্যে। আওয়ামী লীগের যখন কোনো মিছিল করে বা স্বাধীনতার পক্ষে কথা বলে, তাকে আওয়ামী লীগের ফেসিস্ট বলা হয়, তাদেরকে দোসর বলা হয় এবং তাদেরকে মব ভায়োলেন্স করে, তাদেরকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয় সমাজে। এবং বর্তমানে সমাজে একটা যে ভয়, একটা বিরূপ পরিস্থিতি ক্রিয়েট করা হয় যাতে আওয়ামী লীগ বা সমমনা যে রাজনৈতিক জোট রয়েছে, যারা স্বাধীনতার পক্ষে কথা বলে, তারা কেউ আর মাঠের রাজনীতিতে সক্রিয় নয় এবং তারা মোটামুটি একটা অপ্রাসঙ্গিক পর্যায়ে রয়েছে। জনগণের কাছে যে বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে তারা দাঁড়াতে পারছে না, ফলে রাজনৈতিক শূন্যতা আরো গভীর থেকে গভীর হচ্ছে। এই পরিস্থিতিতে প্রিয় দর্শক, কিছু নতুন দল নিজেদেরকে কেন্দ্র উদারপন্থী বলে দাবি করতেছে, যেমন এনসিপি বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, এবি পার্টি বলেন, কিন্তু বাস্তবে তারা বিএনপির সম্ভাব্য সমর্থন ভাঙছে এবং সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছেন। ভাসমান ভোটারদেরকে এখন তারা দ্বিধান্বিত করতেছেন এবং মানুষ এখন পুরোটাই বিভ্রান্ত, কোন দল বিশ্বাসযোগ্য, কে নেতৃত্ব দিতে পারে এবং কাদের আদর্শ স্পষ্ট। এই এই অনিশ্চয়তা রাজনৈতিক অস্থিরতাকে বাংলাদেশে শুধু বাড়াচ্ছে আর বাড়াচ্ছে এবং ক্রমেই বেড়েই চলতেছে। এবং আমরা জানি না বর্তমানে বাংলাদেশে যে the uneasy vacuum সৃষ্টি হয়েছে, সেখান থেকে উত্তরণের প্রক্রিয়া কি, এবং এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা বাংলাদেশে কখন দূর হবে এবং কার নেতৃত্বে এই অনিশ্চয়তা দূর হবে। বিএনপি আজ দ্বৈত চ্যালেঞ্জের মুখে, রাজনৈতিক শূন্যতা পূরণ, নিজেদের পরিচয় বা নিজেদের যে আদর্শিক the principal সেটাকে নতুন করে সংজ্ঞায়িত করা, ইসলাম ইসলামীপন্থী মিত্রদের সাথে দূরত্ব তৈরি করা, দলটি নিজেদেরকে উদার ও অন্তর্ভুক্তিমূলক প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরতে চায়, কিন্তু আসলে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সেটা প্রতিফলিত হচ্ছে না। কিন্তু সমস্যা হলো এই কৌশল অনেকটাই প্রতিক্রিয়াশীল, নয় আক্রমণাত্মক বা নেতৃত্বমূলক। মানুষ তাদের এই ভূমিকার কারণে বিএনপিকে আস্থা নিতে পারতেছে না।
যেখানে নেতৃত্বে কোনো দৃশ্যমান নেতৃত্ব নাই বললেই চলে এবং দলের যে চেইন অফ কমান্ড সেটা একেবারে নেই বললেই চলে বিএনপির মধ্যে। এই অবস্থায় বিএনপিকে ক্ষমতায় আসা বা বিএনপির এই জনসমর্থনকে সমর্থনকে ভোটে নিয়ে আসা খুবই চ্যালেঞ্জিং এবং ইম্পসিবল টাস্ক বটে। এই সংকটের প্রভাব শুধু বাংলাদেশের ভেতরে নয়, আদর্শিক কেন্দ্র যদি ইসলামপন্থীদের দিকে সরে যায়, বাংলাদেশের যে অবস্থান, এবং আপনারা দেখেছেন যে জামাত ইসলামী যেখানে ইসলামী দলগুলো নিয়ে কেন্দ্রীয় চরিত্রে আবির্ভূত হয়েছে, এই তাদের এই যে অবস্থান এবং তাদের যে শক্তিমত্তা, তারা যদি ক্ষমতার চলে আসে তাহলে এখানে পুরো আঞ্চলিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। সাউথ এশিয়াতে সীমান্ত সহযোগিতা জিরো পর্যায়ে চলে আসবে এবং সেখানে উত্তেজনা বাড়তেই থাকবে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের যে নিরাপত্তা সেটা চরমভাবে বিঘ্নিত হবে। অন্যদিকে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন, শক্তিশালী মধ্য মধ্যপন্থী নেতৃত্ব বা দলদেরকে ক্ষমতায় আনায়ন এবং স্পষ্ট আদর্শিক যে অবস্থান বাংলাদেশে আবার বাংলাদেশকে আবার নিয়ে আসতে পারে গণতান্ত্রিক পথে, স্থিতিশীলতার পক্ষে বা গণতান্ত্রিক একটা সমাজের পক্ষে, যেখানে বাংলাদেশ একটি মধ্যপন্থী দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিত হবে। প্রিয় দর্শক, বাংলাদেশ আজ এক সংযোগস্থলে দাঁড়িয়ে রয়েছে। This is very critical juncture point Bangladesh. এখন সিদ্ধান্ত হবে নেতৃত্বে থাকবে কিনা বা নেতৃত্ব থাকবে কিনা, ইতিহাস রক্ষা পাবে কিনা, বাংলাদেশের ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থাকবে কিনা, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তিগুলো অবস্থান করবে কিনা বা তারা এদেশে টিকে থাকতে পারবে কিনা, রাজনৈতিক কেন্দ্র বা রাজনৈতিক কেন্দ্র টিকে থাকবে নাকি এটা ভেঙে পড়বে এবং বাংলাদেশের সামনে আরেকটি অভ্যুত্থান ঘটবে কিনা। আগামী মাসগুলো শুধু সরকারের বদলের প্রশ্ন নয়, এটি নির্ধারণ করবে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ, সামাজিক সংহতি, জাতির আত্মপরিচয়। সময় এখন সাহসী নেতৃত্ব, স্পষ্ট বয়ান এবং বিশ্বাসযোগ্য রাজনীতি। প্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন বাংলাদেশের গণতান্ত্রিক কেন্দ্র গণতান্ত্রিক কেন্দ্র রক্ষা করা জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মতামত দিন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আলোচনা চলুক, নীরবতা নয়, সত্যের পক্ষে থাকুন। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching, bye.